নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে চলে আসছি একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি করব বন্ধুরা কাঁকড়া দিয়ে। কাঁকড়া খেতে কিন্তু দারুণ স্বাদ লাগে, আর ছোট থেকে বড় সবাই বেশি পছন্দ করে কাঁকড়া। এখনও বছর বছর দেখা যায় না কাঁকড়া, তাই আজকে বাজারে যেয়ে কাঁকড়া পেয়েছি। দেখতে থাকো বন্ধুরা, আমার সঙ্গে থাকো। কাঁকড়াগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর, দেখো কত বড় বড় কাঁকড়া, কত কাঁকড়া এখানে এক কিলোর উপরে আছে। কাঁকড়াগুলো কেটে নিয়ে আসি, এটা দিয়ে রেসিপি করব। এইভাবে এই যে ছোট পাগুলো কেটে নিতে হবে, আর এই যে এগুলো ফেলে দিতে হবে। এইভাবে কাঁকড়াগুলো, সমস্ত কাঁকড়াগুলো আমি কেটে নিয়ে আসবো। দেখো এইভাবে সমস্ত কাঁকড়াগুলো কেটে নিয়ে আসবো। কাঁকড়াগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এর মধ্যে এখন লবণ হলুদ দিয়ে দিব, দিব লবণ। এবার এই যে দেখো ঘিলুগুলো এর মধ্যেই দিয়ে দিব। এই ঘিলুটা দিয়ে মাখিয়ে দিলে কিন্তু বেশি টেস্টি লাগবে বন্ধুরা। দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব, সর্ষের তেল। কাঁকড়াগুলো ভেজে নেব। আর ঘিলুটা দিয়েছি না, এটা কিন্তু দেওয়ার পরে দেখো এগুলা কাঁকড়া দিয়ে এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে না, মানে এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, খেতেও কিন্তু খুব দুর্দান্ত লাগে। এই দেখো বন্ধুরা, আমার কাঁকড়াটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই দেখো কাঁকড়া দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এখন নামিয়ে নেবো। কড়াইতে দিয়ে দেবো তেল। করার জন্য এখানে নিয়ে নিয়েছি জিরা, একটা তেজপাতা, দুটা শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দিব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা বাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো পেস্ট, আর ধনের গুঁড়ি আছে তাই বাটিনি। এখন দিয়ে দেবো যে আদা রসুনের পেস্ট, পেঁয়াজটাও দিয়ে দিলাম, জিরা বাটা, লঙ্কা বাটা, একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ি, টমেটো পেস্ট। বন্ধুরা মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। বন্ধুরা এই যে যে ফেনাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কাঁকড়ার ঘিলু দিয়েছি, সেই ঘিলুর ফেনা। এখন একটু ঢেকে দেবো। এলাচ, লবঙ্গ, দারচিনি একটু বেটে নেব। এই দেখো বন্ধুরা, কাঁকড়ার রেসিপিটি কিন্তু আমার হয়ে গেছে প্রায়, আর একটু ঝোলটা কমবে। এখন দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে দু মিনিট জ্বালিয়ে নামিয়ে নেব। আর এই রেসিপিটা খেতে যে এত দুর্দান্ত লাগে না বন্ধুরা, না খেলে বুঝতেই পারবে না যে কাঁকড়া দিয়ে আবার এত সুন্দর রেসিপি হয়। এই যে বন্ধুরা হয়ে গেছে আমার কাঁকড়া কষা হয়ে গেল। দেখলে রান্না করে খেতে বসে গেছি। এই যে যে কষা কষা করেছি না বন্ধুরা, এই যে যে ঝোলটা, এই দিয়ে কিন্তু ভাত খাওয়া যাবে এত। দেখো ভাতগুলো মাখিয়ে নিয়েছি তো, পুরো হলুদ হয়ে গেছে। দারুণ বন্ধুরা, দারুণ। এই ঝোলটা দিয়ে ভাত খাওয়া যাবে, এত টেস্ট না বন্ধুরা। ঝোল করিনি কষা কষা, তবু এই যে যেটুকু আছে এইটুকু দিয়ে কিন্তু ভাত খাওয়া যাবে। এত সুন্দর এই যে ঘিলু দিয়ে দিয়েছি না, তার জন্য যে এত সুন্দর একটা ফ্লেভার বেরাচ্ছে না, মানে মুখে দিলেই মনে হচ্ছে রুচি চলে আসে, মনে হয় আরো খাই আরো খাই। দেখো কাঁকড়াটা কত সিদ্ধ হয়েছে, আহ দারুণ হয়েছে, দারুণ বন্ধুরা। আমি যেরকম রান্না করলাম এরকমভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, অসাধারণ বন্ধুরা, অসাধারণ হয়। কাঁকড়া অনেকে ফেলে দেয়, খেতে জানো না, এইভাবে করে দারুণ টেস্টি হয় বন্ধুরা। আর কিচ্ছু লাগবে না, শুধু এরকম কাঁকড়ার ঝোল থাকলেই, মানে কষা থাকলেই, কাঁকড়ার কষা থাকলেই আর কিচ্ছু লাগবে না, এই দিয়ে ভাত খাওয়া যাবে। আর এরকম ছাবাটা কিন্তু ফেলে দিতে হবে কাঁকড়ার, এটা খাওয়া যাবে না। এটা মানে চিবিয়ে রসটা খেয়ে ফেলে দিতে হয়। ওটা খেলে পেটে মানে ব্যথা করে, ব্যথা ট্যাথা হয় অনেক সময়, হজম শক্তি কম হয়, তার জন্য ওটা ফেলে দিতে হয়, ছাবাটা খেতে হয় না, রসটা খেয়ে নেবে চিবিয়ে। আর এর মধ্যে যে ঘিলু থাকে না, এই যে পায়ের ভিতরে এর মধ্যে, এটা যখন মুখে দেবে এত টেস্টি লাগে না বন্ধুরা, দারুণ হয়, সাধারণ। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যে সকল বন্ধুরা এখনও মানে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজে দেখলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।